শুধু মৃত্যু দ্বারাই যে মানুষ জীবন রহস্য সম্বন্ধে ও মনের মধ্যে ধ্বংসাত্মক সংস্কার আধিক্য সম্বন্ধে জানিতে পারে তাহা নয়।
কে শুনে মানুষ মরার সময় সবাই কি কি করছে, ফল তার কি, ওটা দেখাই দিয়ে তারপরে সরায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে খালি তখনই দেখবো তা নয়, যারা গুরুবাদিতে আছে তারা আগেই দেখে যাব কিভাবে এটা করলে কি হবো, ওটা করলে কি হবো, এটা করলে কি হবো, তখন এটা এখনই দেখবো, দেখে সাবধান হয়ে সরাই দিয়ে লা হয়ে বা মুক্তি রাজ্যে চলে যাবো।
তাহা নয়, নিতে পারে।
ওই এটার নাম বিজ্ঞানের প্রত্যয় জ্ঞান।
মানুষকে যুগে যুগে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ নবী রসুল ও মহাপুরুষগণকে সর্বকালে পাঠাইয়া থাকেন।
হুম
তাহারা সম্মুখ গুরুরূপে ভক্তকে যেই জ্ঞানের শিক্ষা দেন তাহাকে প্রত্যয় জ্ঞান বা এলমু লেকিন বলে।
হুম
গুরু ভক্ত একজন শিষ্য গুরুর দেওয়া এই জ্ঞান শিক্ষা করিয়া জানিতে পারে তাহার মনের এই আধিক্য সম্বন্ধে।
মানে কি কি বিষয় আমার ভিতরে আইতাছে
দুনিয়ামুখী মানব মন যে সব সময় আধিক্য রচনা করিয়াই চলিয়াছে, এই জ্ঞান শুধুমাত্র একজন সম্মুখ গুরুই তাহার ভক্তকে দান করিতে সক্ষম। দান করিতে বলতে এটা মানে জানাই দেওয়া না,
এই জ্ঞান জানাই তো এরই দান করে দিলে এই দাদা এখন আমার দেখতে পারি কিনা, মনে মনে কি এটা দেখতে পারি না, কেমন করে হয়ে গেছে গা।
হ্যাঁ দেখতে পারি। হুম হুম
এখন দেখেন
এই জ্ঞান বলে বলিয়ান একজন শিষ্য মৃত্যুর পূর্বে জীবদ্দশাই জানিতে পারে কিভাবে মানুষের মন শূন্যতার বিপরীতে আধিক্য আনয়ন করিয়া ধ্বংসপ্রাপ্ত হয়।
খেয়াল হবো যে আমি আমি শূন্য, আরো কত কি আই বলাইতেছ।
হ্যাঁ না, আমি আর হাইওর মাঝে মাঝে আলাপ করি কিবা মানুষ জাহান নাম টাইম না আনে যে তার বাড়ির যে বিয়া হয়ে আনছে না,
হ্যাঁ
হ্যাঁ তো তার বাড়ি আনছে না, এই যে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয় কত কষ্ট হইরা এই জাহান নাম আমি আনছি।
হ্যাঁ আচ্ছা এখন পুরোটা কর, পুরোটা দিয়ে শেষ কি করলো
আল্লাহ, কিভাবে মানুষের মন শূন্যতার বিপরীতে আধিক্য আনয়ন করিয়া ধ্বংসপ্রাপ্ত হয়। ওই যে আমার রনি ভাই তো আছে,
এই মধ্যে আছে, তারপরে বাবু নগদ আইলো।
হবাও না,
হ্যাঁ
বাবু তো না বুঝা যায় না কত জানে কত।
এই আর কদিন পরে এটা
হ্যাঁ
না। গুরুর দেওয়া এই প্রত্যয় জ্ঞান শিষ্যকে সের এক বিষয়ে সচেতন করিয়া তোলে।
হুম
মনের সুবিস্তৃত ভাণ্ডার মানুষ দুনিয়ার জীবনে নানা কাজে নিয়োগ করিয়া এক বিশাল সংস্কার রাশি তৈরি করে এবং নীতি ও আদর্শরূপে ইহাকে রাশি অনুসরণ করিয়া চলে।
হুম হুম
বুঝলাম না প্রথম।
আরে মানুষের রাশি আছে, যার ওই সূর্যের সঙ্গে সংযুক্তি করে তাদের রাশি আছে, সে যে প্রকৃতির ওই প্রকৃতির স্বভাবের ভাবধারা তার ভিতরে বেশি বেশি যাবে, এটাই রাশি অনুসরণ করা।
ও আচ্ছা আচ্ছা, ওই যে হে রাশি।
হ্যাঁ।
এই বিশাল সংস্কার বা ধর্মরাশি যে কতটা ধ্বংসাত্মক এবং দুঃখদায়ক তাহা প্রত্যয় জ্ঞানে বলিয়ান একজন শিষ্যই অনুধাবন করে। দুনিয়ার জীবনে কোনো কোনো বস্তু বা বিষয়ই মানুষকে স্থায়ী তৃপ্তি দেয় না। অনন্ত চাহিদার এই মন সারাক্ষণই মোহাবিষ্ট অবস্থায় অতৃপ্ত থাকে। আর এই সেরে কি মানুষকে বারবার জন্ম মৃত্যু চক্রে ঘুরপাক খাওয়ায়।
হুম
পুনর্জন্মের অভিশাপ হইতে মুক্ত করিয়া মুক্তির দেশে তোলা লাশরিক পর্যায়ে উন্নীত করে না। দুনিয়ার দুঃখময় চির অতৃপ্ত জীবনই জাহান্নাম।
হুম।
আর অতৃপ্ত জীবন।
অতৃপ্ত জীবন, যারা আমারে হ্যাঁ মানে ইন্টারলি কন্টেন্ট যেটা আমি পাইলাম না,
হুম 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 পাইলাম না ভাই, দেখো, হ্যাঁ, অতৃপ্ত অতৃপ্ত।
বাকি থাকলো আমার, ওইটার নামই অতৃপ্ত।
আর দুনিয়ার
ওইটার জন্য আন্দাজ
চিরচাহিদাপূর্ণ আকর্ষণের আগুনই জাহান্নামের আগুন,
হ্যাঁ।
যে আগুনের কোনো ধোঁয়া বা শিখা নাই।
বাহ!
জাহান্নামের আগুনের প্রলোভনে মানব মন বারবার কীট পতঙ্গের ন্যায় এই আগুনে ঝাঁপ দেয় আর ধ্বংসপ্রাপ্ত হয়।
পাগল গেছে গে।
হ্যাঁ,
জাহান্নামের এই আগুন জ্বালা গুরু ভক্ত একজন শিষ্য তার গুরু হইতে প্রাপ্ত প্রত্যয় জ্ঞানে নিজ জীবদ্দশার প্রতিটি ধাপে দেখিতে পায়। আমরা তো দেখি।
হ্যালো আব্বা। হ্যাঁ।